যতটা সম্ভব শিখতে থাকুন কিপ লার্নিং আস মাচ আস পসিবল কিপ লার্নিং আস মাচ আস পসিবল যতটা সম্ভব শিখতে থাকুন যতটা সম্ভব শুনতে থাকুন কিপ লিসেনিং আস মাচ পসিবল কিপ লিসেনিং আস মাচ আস পসিবল যতটা সম্ভব শুনতে থাকুন যতটা সম্ভব হাঁটতে থাকুন কিপ ওয়াকিং আস মাচ আস পসিবল কিপ ওয়াকিং আস মাচ আস পসিবল

অ্যাজ মাচ অ্যাজ পসিবল যতটা সম্ভব অপেক্ষা করতে থাকুন যতটা সম্ভব দেখতে থাকুন কিপ ওয়াচিং অ্যাজ মাচ অ্যাজ পসিবল কিপ ওয়াচিং অ্যাজ মাচ অ্যাজ পসিবল যতটা সম্ভব দেখতে থাকুন যতটা সম্ভব দিতে থাকুন কিপ গিভিং অ্যাজ মাচ অ্যাজ পসিবল কিপ গিভিং অ্যাজ মাচ অ্যাজ পসিবল যতটা সম্ভব দিতে থাকুন